তা আল্লাহ তালাকে যদি বলেন আল্লাহ পরীক্ষা দিতে পরীক্ষা দিতে আমারে পাঠাইছেন পরীক্ষা নিতে ঠিক আছে আমি মানলাম আমিও চাই পরীক্ষায় উত্তীর্ণ হতে জান্নাতে যেতে নাম থেকে বাঁচতে তা আপনি আমার এই জন্য কি দিছেন এই ভাই শোনেন এই শেষ কথাটা আল্লাহ তালা বলেন আমি তিনটি ব্যবস্থা তোমার জন্য পরীক্ষায় পাশ করার জন্য জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ তোমার জন্য তিনটা ব্যবস্থা করেছি কয়টা বা এক নাম্বার فَجَعَلَ اللَّهُ আমি আল্লাহ তাআলা শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তাফসীরের মধ্যে লিখছে অর্থ হলো একটু বিস্তারিত অর্থাৎ আল্লাহ বলেন যতগুলো হুকুম আমি পালন করতে তোমারে বলছি যতগুলো বিষয় ছাড়তে বলছি গুনাহ আল্লাহ বলেন বান্দা পছন্দ তোমার তুমি চিন্তা করে দেখো আমি আল্লাহ প্রত্যেকটা হুকুম মানার মত

আমি তোমার দেহের মধ্যে দিয়েছি বলে মনে করেন আমারে আপনারে আল্লাহ বলছে রুখু দিতে কথার কথায় কিন্তু আমার কোমর মনে করেন আমাদের এইটা বাঁকাই হয় এরকম ভাঙে না কোমর বাঁকা হয় না তো এরপরে যদি বলতো সেজদা দাও এটা কলা গাছের যদি বলতো সেজদা দাও দাও একটা তালগাছের যদি বলতো সেজদা দাও আমারও যদি এরকম তাল গাছের মতো সোজা বানাইতো যেটার মাঝখান দিয়ে কি হয় না বাঁকা হয় না তাইলেন এটা জুলুম হইতো তাইলেন এটা অন্যায় হইতো যে আল্লাহ আমার করলেন কইলেন রুকু দিতাম আমি কেমনে রুকু দিতাম আমার তো কোমরে মাথা হয় কথা বোঝেন নাই আপনি আমারে বললেন দিতাম আমি সেজ না দিতাম আমার দিয়ে কনুই বাঙ্গে না হাঁটুও ভাঙ্গে না বলেন এমন যদি হতো তাহলে না জুলুম হইতো কিন্তু আল্লাহ তালা আমাদেরকে নামাজ পড়ার যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিয়েছেন কিনা একটা ছেলে বলো ভাই আল্লাহ দোহাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে বেঈমান নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি দাঁড় করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যে হায়ান আল্লাহকে সেজদা করে না নাগরিবাক নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানেও তো বসে আছো বে হায়া লজ্জা করে না কেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেস্তা যদি একটা লাথি মারে ফেরেস্তা যদি একটা লাথি মারে নামাজ না পড়ে যে ঘুমো ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাথি দেয় ফেরেস্তা ঘুমের মধ্যে জাতিকে ধ্বংস করে না কেন ঘুমের মধ্যে রাইকিয়া কোন জাতিকে ধ্বংস করছে কিনা কৌ মে লুথ কে ঘুমের মধ্যে রায়কিয়া ধ্বংস করছে সামুদ কে মে সালেহ কে কৌ কে এই সাতটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রায়কিয়া শেষ করে দিচ্ছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক কি না বলেন না কেন মাকসাদ কি আপনার লোক আমার ঝগড়া দীর্ঘ বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আসা যাওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আসছি আল্লাহর দয়া বলেন আলহামদুলিল্লাহ আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে আমার অনেক অনেক মোহব্বতের ছাত্র প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানের ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন ওই আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছেন নিউজে আজিব এটা তার সব সময় আমল বহুদিন যাবৎ আমি বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ তালা উত্তম বিনিময় দান করেন আমার বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি আল্লাহ তালা বলেন এক নম্বরে বান্দা আমি তোমাকে আমাকে মানার যোগ্যতা সম্পূর্ণ শরীর স্বাস্থ্য আমি দিয়েছি আমাদের নামাজ রোজা অজু গুসল জিকির তসবি তেলাওয়াত হজ কোনটা পালন করার যোগ্যতা আমাদের শরীরে নাই কথা বলেন না বাফ বলেন না আমার কথাটা বুঝছেন কিনা না বলেন এবার শেষ আয়াত মৌলানা হুসাইন আসছে ও আমাদেরও অনেক মহব্বতের আমিও ব্যক্তিগতভাবে তারে অনেক মহব্বত করি আমারও সে অনেক মহব্বত করে তো তৃতীয় শেষ আয়াত হলো আল্লাহ তালা বলে দ্বিতীয় ব্যবস্থা দ্বিতীয় আর তৃতীয় একসাথে বলছে না হাদাইনাহুস সাবিলা আল্লাহ বলে বান্দা একে তো ছরিলের মধ্যে আমারে মানার যোগ্যতা দিছি দ্বিতীয়ত তোমারে যোগ্যতা দিয়া নিজের হাতে ছেড়ে দেই নাই কারণ আমি এরপরে আরো দুইটা ব্যবস্থা করছি এক নম্বরে তোমারে বুঝাইয়া বলার জন্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য জান্নাতের রাস্তা পাওয়ার জন্য আমি আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল আর নবী রসুলদের পরবর্তীতে ওলামা আউলিয়া বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দা ওলামায় কেরাম আউলিয়ায় কেরাম আমি আল্লাহ যুগে যুগে তোমার কাছে পাঠাইছি তোমারে আল্লাহর রাস্তা আখেরাতের রাস্তা জান্নাতের রাস্তা পরীক্ষায় পাশ করার রাস্তা বুঝায় দাও বলেন কোনো দিন হুজুর দেখেন নাই কোনো দিন কোনো হুজুরের কথা শুনেন নাই কোনো দিন কোনো আল্লাহওয়ালা দেখেন নাই এমন একজন ভাগ্যবান সে আতুডান সে কোনো দিন হুজুর দেখেন নাই কথা বলেন না কেন ঠিক আছে না তাহলে আল্লাহ তালা বলেন পৃথিবীতে গুরু নিজের হোক আর দুর্ভিক্ষ হোক মহামারী হোক আর টর্নেডো হোক সাইক্লোন হোক হুজুর নাই পৃথিবীতে এমন সময়টা কখন গেছে সাঁচা আমনে আমনে কর আমনে ছোট থাকতে আপনার বয়সটা একটু বেশি আমনে কন। যে না হুজুর ছোট থাকতে একবার শুনছি গুমিত্য তুইটা পৃথিবীতে কোনো হুজুর নাই এমন হয়েছিল কথা বলেন না কেন হয়েছিল চাচা আল্লাহ তালা বলেন এই দ্বিতীয় ব্যবস্থা সর্বদাই আমি রেখেছি এক জমানা আমি নবী রসুল পাঠাইছি আমার আখেরি বন্ধুর মাধ্যমে খতমে নবুয়ত নবুয়তের ধারা আমি শেষ করে এরপরে আমি নবীর ওয়ারিস হিসাবে ওলামা আউলিয়াদেরকে পাঠাচ্ছি তারা বুঝাই বলতেছেন তারা বুঝায় আপনার আমার প্রত্যেকের কানে আখেরাত কবর হাসর পরকাল মিজান ফুলসেরাত নামাজ রোজা বন্দিগি হালাল হারামের কথা কি একবার দুইবার পড়ছে আমরা বলি নাই কথা বলেন না কেন ওলামায় কেরাম বলে নাই আপনাদের মসজিদের ইমাম বলে নাই তিন নাম্বার হলো তাহলে আল্লাহ তালা বলেন বান্দা পরীক্ষার সমস্ত বিষয়বস্তু বুঝাইয়া বলার জন্য উপযুক্ত পথ প্রদর্শক আমি আল্লাহ যুগে যুগে দিয়েছি তিন নাম্বার বুঝবার জন্য আমার আসবানি কিতাব এরপর করেছি এই তিনটা হইল মানার মতো যোগ্যতা শরীরে দিছি বুঝাইয়া বলার জন্য নবী এবং তারপরে ওলামা পাঠিয়েছি আর বুঝবার জন্য কিতাব দিয়েছি কফ এবার শুধু আমি দেখতে চাচ্ছি আমি আল্লাহ ব্যবস্থাপনা ঠিক করে দিছি দুনিয়ার মধ্যে তোমার জন্য কিতাব দিছি বুঝাইয়া বলার জন্য উপযুক্ত আলেম দিয়েছি এবং মানার মতো যোগ্যতা সম্পন্ন শরীর দিয়েছি এবার শুধু আমি আল্লাহ দেখতে চাই কাফুরা ইম্মা ইম্মা তুমি আমার অনুগত না তুমি মানতেছ না আমি শুধু এটা দেখতেছি এ দেখে দেখে শুধু দুনিয়ায় খাওয়াইতেছি পড়াইতেছি এটাতে অসুবিধা নাই কিন্তু অনুগত এবং অবাধ্যের ফায়সালা পুরস্কার এবং শাস্তি আখেরাতে ইন্না আতাদ নালিল কাফিরিনা সালা সিলা ও আগলা সাইরা এর পরের আয়াত আল্লাহ বলে প্রতিটা অভদ্য নাফরমান বান্দার জন্য আগুনের শিকল আগুনের বেড়ি জাহান্নামের আগুন রেডি রাখছে ইন্নাল আবরার আয়াস রাবুন কাসিং কা কাফুরা আর প্রতিটা নেককার অনুগত বান্দার জন্য কাফুর মিশ্রিত সুগন্ধিময় সারাপ আমি আল্লাহ আপ্যায়নের জন্য জান্নাতে রেডি রাখছি